একটু চালান ভাই, দেখেন আমরা কিন্তু পিছে বসে চালায় দেখাচ্ছি। এটা হলো বড় বাচ্চার জন্য নেবেন, আর এইটা হলো ছোট বাচ্চার জন্য। ভাই একটু চালায় দেখেন, আজকে বাচ্চা দিয়া প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি। দেখেন সামনে যাবে, আবার এটা কিন্তু পিছনে আসবে। আর যদি বাচ্চা একটু বড় বাচ্চা থাকে, ঠিক আছে, তাদের জন্য নেবেন হলো R one five Indonesian version, যেটা আমি একটু চালায় দেখাই, তারপরে দাম ডিটেলসটা আমি বলে দিচ্ছি সবাই। যে দেখেন একেবারে বড় সাইজ, একেবারে এক থেকে এটা বিশ বছরের বাচ্চার জন্য, আর ছোট যেটা দেখাইছে ওটা এক থেকে সাত বছরের জন্য। এটা আবার এই যে পিছনে আসবে দেখেন, হ্যাঁ। আর এইটা কিন্তু black colour R one five বলা হয় এটাকে। আর এটা হলো ইয়েলো কালার, এটা হলো একেবারে এক বছর থেকে সাত বছরের বাচ্চা চালাতে পারবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু আমার কাছে তিনটা কালার আছে, নীল আছে, হলুদ আছে, লাল আছে। আর এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল, প্লাস এটা কিন্তু চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে মেটালের চাবি। যদি চাবি পাঁচ বছরের মধ্যে ভেঙে যায় আমি নতুন দিব চাবি আপনাকে। আর এটা কিন্তু এই যে স্টার্ট দিবেন, সামনে লাইটগুলো জ্বলবে, কত সুন্দর ডিজাইনটা দেখেন। আবার একটু বাচ্চা দিয়ে চালায় দেখে, তারপর দামটা বলে দিচ্ছি ভাই। আবার একটু চালায় দেখেন, দেখেন ওর বয়স কিন্তু নয় বছর, এটা কিন্তু এক থেকে সাত বছরের বাচ্চা চালাতে পারবে, হ্যাঁ। আর বড় বাচ্চা দিয়েও আমি চালায় দেখাচ্ছি, আবার পিছে আসবে ভাই, এটা পিছে নিয়ে আসেন। হ্যাঁ, বাচ্চা কিন্তু পড়বে না, এটা কিন্তু ডানে বামে আবার কিন্তু দেখেন, এটা কিন্তু ডানে বামে আবার মুভিং হবে। আর এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা হলেও পড়বে না, সাপোর্ট চাকা আছে, গান বাজনা আছে এটাতে আবার, হ্যাঁ গান শুনতে পারবে, গাড়িতে বসে গানও শোনা যায়। আর বাচ্চা যদি দুষ্টামি করে চাবি দিয়ে লক করে দিবেন, গাড়ি সে চালাতে পারবে না। আর চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, এই যে চার্জিং পোর্ট, পিছনে মডেল নাম্বারটা লেখা আছে আর এইট সিরিয়াল নাম্বার, দুই হাজার পঁচিশের সিরিয়াল নাম্বার। আর এটা কিন্তু আজকে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর এই গাড়িটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে আপনার বাচ্চার কাছে দিয়ে আসবে, বাচ্চা পয়সা চালাবে, তারপরে টাকা দিবেন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর যারা একটু বড় নেবেন, এই যে বড়টা দেখেন, এটাও কিন্তু বাচ্চা দিয়ে চালায় দেখাবো। দেখেন ভাই এটা একটু চালায় দেখেন। আর এটার কিন্তু দেখেন এই যে চাকায় কিন্তু লাইটিং আছে, আবার আপার ডিপার করবে। এটা কিন্তু আর ওয়ান ফাইভ, এই যেখানে লেখা আছে আর ওয়ান ফাইভ, ঠিক আছে ভাই একটু চালায় দেখেন। এটা দুইটা তিনটা বাচ্চা থাকলেও বৈশা চালাতে পারবে, একশো আশি কেজি এটা ওয়েট নেবে, ঠিক আছে। পিছে নিয়ে আসেন ভাই, সামনে যাবে, আবার কিন্তু এটা পিছনেও আসবে। আরেকটা জিনিস আমি দেখাই ভাই, আরেকটু পিছে আসেন। এই যে দেখেন অনায়াসে কিন্তু দুইটা বাচ্চা কিন্তু আপনার চালাতে পারবে। একটু চালান ভাই, দেখেন আমরা কিন্তু পিছে বৈশা চালায় দেখাচ্ছি, আবার পিছে দেন, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, পিছে দিলে কিন্তু গাড়িটা আবার পিছে যাবে, এই যে দেখেন, ঠিক আছে। এটা দুইজন বৈশা অনায়াসে চালাতে পারবে।
আর এটা সাইজটা দেখেন কত বড় একটা সাইজ, ঠিক আছে? এটা হলো R one five Indonesian version. এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবে। এটা বড় সাইজ। আর এটা যদি নেন, এটার প্রাইস, এটাও কিন্তু চাবি সিস্টেম, একটু দেখাই। এই যে দেখেন চাবি, হ্যাঁ, দোনোটা গাড়িতেই কিন্তু আমার চাবি সিস্টেম। আমি যে দুইটা দেখাইছি, বড়টা নিলে আপনাদের জন্য রাখবো একেবারে ডিসকাউন্ট দেওয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা, ছোটোটা নিলে রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে imo whatsapp নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন।